ঈদ উপলক্ষে অসহায় দুস্থ মানুষের হাতে উপহার সামগ্রী তুলে দিলেন ক্লাব ও শান্তি কমিটি। চলছে পবিত্র রমজান মাস, সামনে খুশির ঈদ। জীবন্তি হল্ট স্পোর্টিং ক্লাব এবং শান্তি কমিটির উদ্যোগে এলাকার কয়েকশো অসহায় দুস্থ মানুষকে নতুন বস্ত্র ও ঈদের উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও বুধবার বহরমপুর ও কান্দি থানার শাহজাদপুর, তিয়ারপুকুর, উদয় চাঁদপুর, দুর্গাপুর, নিশ্চিন্তপুর, কর্ণসুবর্ণ সহ একাধিক গ্রামের প্রায় কয়েকশো পরিবারকে ঈদের উপহার সামগ্রী ও নতুন পোশাক তুলে দেওয়া হয়। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জীবন্তি হল্ট স্পোর্টিং ক্লাব এবং শান্তি কমিটির পক্ষ থেকে আপেল শেখ, মোহাম্মদ মোল্লা ওরফে তরুণ, ওয়াসিম রেজা সহ একাধিক সদস্য। পবিত্র রমজান মাসের এই মহতি কাজের জন্য সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
আমাদের এটা রমজান চলছে, রমজান মাস, এবং তারপর কিছুদিন পরেই একটা খুশির ঈদ। এই খুশির ঈদ মানে একটা সারা মাস উপবাস থাকার পর আনন্দ ঘন পরিবেশের মধ্যে কাটানো। এর মধ্যে কিছু আমাদের এলাকার প্রতিবেশী এমন কিছু নিডি পরিবার আছে যারা সেই আনন্দটা উপভোগ করতে পারে না, সেই আনন্দে প্রত্যেকে সামিল করার জন্য আমাদের এই প্রয়াস। এবং এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এটা করে থাকি। আমরা মনে করি সম্প্রদায় একটা মনুষ্য সম্প্রদায়, সম্প্রদায় শুধুমাত্র বিভাজন ধনী দরিদ্রের, কোনো ধর্মের ভিত্তিতে বা রঙের বর্ণের ভিত্তিতে আমাদের বিভাজন নেই।
অর্থাৎ ঈদ যে শুধুমাত্র মুসলমানদের উৎসব এটা দেখাতে না চেয়ে সবাই সবাই একসঙ্গে পালন করছে সেটা দেখাচ্ছে।
একদম একদম এটা আমাদের কাছে এটা কখনো আমরা মনে করি না। আমাদের এখানে ঈদ একার নয়, এখানে পুজো একার নয়, এখানে রথযাত্রা একার নয়। আমরা মনে করি সম্মিলিতভাবে সবাই মিলে সমানভাবে সর্বধর্মীয় মানুষ এখানে বসবাস করি, আমরা সবাই মিলে সমানভাবে ভাগ করে আনন্দটা ভাগ করে নিই।
কতজনকে দিলেন এই আপনাদের অনুদান?
আমরা মোরালেস থ্রি হান্ড্রেড তিনশো জন মতো।
এতজন ব্যক্তিকে আপনারা এই যে অনুদানটা দিলেন, এটা কোথা থেকে কিভাবে ম্যানেজ করলেন?
খুবই স্বাভাবিক এই প্রশ্নটা করা, এই প্রশ্নটা উত্তর খুবই আমাদের কাছে খুব মানে সত্যি এটা ম্যানেজ করা মুশকিল। তার সাথে আমরা প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করবো আমাদের প্রবাসী ভাইরা যারা অনেকে কুয়েতে, আরবে, দুবাই বিভিন্ন জায়গায়, তারা হয়তো কর্মের সন্ধানে গিয়েছে, তারাও সেখানে কাজ করছে, কিন্তু তারাও সেখান থেকে আমাদের এই ঐকান্তিক প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করার জন্য চরমভাবে সহায়তা প্রদান করে। এছাড়াও আমরা অনেক শুভানুধ্যায়ী ব্যক্তি আছে, কিছু ব্যবসায়ী আছে, তারা নিজেরাই একেবারে অকপটে সহযোগিতা করেন। তাদের এই দান থেকে আমাদের কোনো পলিটিক্যাল কোনো আমাদের ইয়ে নেই, কানেকশন নেই। আমরা বিভিন্ন যারা দরকারি যারা সমস্যায় আছে তাদেরকে আমরা চেষ্টা করছি একটু সাহায্য সাহায্য করার। আপনাদের কেমন লাগছে, কি মনে হচ্ছে?
আপনারা খুব ভালো হচ্ছে, মানে এটা আমাদের খুবই আনন্দ লাগছে। আপনারা প্রতি বছর দেন আমাদেরকে।
হ্যাঁ, আশীর্বাদ করে যেন আমরা এইভাবে মানুষের পাশে থাকতে পারি, আমরা সবসময় যেন মানুষের কাজগুলো করে যেতে পারি। আপনারা একটু আগে থেকে জানাবেন, হ্যাঁ সমস্যা থাকলে আগে থেকে আমরা জানাবেন, তাহলে আমরা আগে থেকে আমরা ব্যবস্থা করে রাখতে পারবো। কৃষ্ণদাসকে দেওয়া হয়েছে, কৃষ্ণাদিকে দেওয়া হয়েছে, প্রতিমা রায় নিয়ে নিন, রেবতী মন্ডল নিয়ে নিন, গীতা মন্ডল নিয়ে নেন, গীতা নিয়ে নেন। হুম, আর ওটা কি আলাদা নাকি? মালতী, হ্যাঁ মালতী গীতা, হ্যাঁ মালতী মন্ডল।
বলে হ্যাঁ, প্রতি বছর যেন আমরা পাই। মেলা হোক তোমাদের, আরো হোক, দান করো, প্রচুর দান করো।
আজকে এখানে এসেছেন কি উদ্দেশ্যে?
হ্যাঁ, আমরা আমরা এখানে এসে আরবার খোঁজ নিয়ে যাইছি, ক্লাবের ছেলেপিলি বলছে আরবার দুবো পঁচিশটা পঁচিশটা উজা হবে, তারপরে তোমরা এসে জানো পাবা, খোঁজ লিও।
আপনারা তো কি করে খোঁজ পেলেন, কি করে আপনারা এখানে?
আমরা তাই এসেছি। হ্যাঁ, বাড়ি কাজীপাড়া।
আপনাদের বাড়ি তো কাজীপুর, কাজীপাড়া মজলিশপুর, তো ওখান থেকে
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিক্ষা করি, আমরা ভিক্ষা করি, আমি আমি ভিক্ষা করি। আমার চার মেয়ে, স্বামী মরিয়াইছে। আমি হ্যাঁ, ভালো লাগছে।
এই অনুদান পেয়ে কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
তোমাদের আরো হোক, আরো দান করো, প্রচুর হোক তোমাদের।
কি নাম আপনার?
আমি মালতী মণ্ডল।
কি উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান আপনাদের করা হয়েছে?
আজকে আমরা ঈদ উপলক্ষেই করেছি। বিষয়টা হচ্ছে এরিয়াতে তো অনেক গরিব দুস্থ মানুষ আছে, অনেকেই হয়তো কাপড় খাবার দাবার কেনার সামর্থ্য থাকে না ঈদ উপলক্ষে। তার জন্য আমরা এটা উদ্যোগ নিয়ে প্রত্যেক বছরই করছি। এবছরও প্রত্যেক বছরের মতনই এবছর আমরা চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা কম বেশি লোককে দিতে পারলাম, ভালো লাগছে, এখনও দিচ্ছি।
আচ্ছা, এইখানে কি কি আহ, ঈদের উপহার সামগ্রী দেওয়া হচ্ছে?
এখানে মোটামুটি যথারীতি ভেঙে বলতে গেলে হয়তো অনেকটাই আইটেম আছে, বারো চোদ্দো রকমের আইটেম আছে, শাড়ি আছে, হ্যাঁ।
আলু আছে, পেঁয়াজ আছে, বাদাম আছে, চাল আছে, ডাল আছে।
তো বিষয়টা হচ্ছে এক কথাই মানে ঈদের দিনে যেটুকু লাগে কম বেশি, একটা মানুষের একটা মানুষের কম বেশি যেটুকু লাগে সেটুকু মোটামুটি প্যাকেজে রাখা আছে।
এই এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় দাঁড়িয়ে পুরো আহ, দেশ জুড়ে যে সাম্প্রদায়িক বিভাজন, তার মা- তার মধ্যে যেন একটা মেলবন্ধনের ছায়া দেখতে পাচ্ছি। এখানে শুধুমাত্র কি ঈদে মুসলমানদের যে ঈদ উৎসব, সেই মুসলমানদেরকে দেওয়া হচ্ছে না সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দেওয়া হচ্ছে? সব।
এটা আমাদের কোনো জাতি ভেদাভেদের কোনো প্রশ্ন আসে না এখানে। আমরা একটাই জাতি হচ্ছে, সেটা হচ্ছে মানব জাতি।
আমরা ভাই ভাই।
আমাদের একটাই ইচ্ছা, আমরা সবাই মিলেমিশে এক একত্রভাবে একভাবে থাকতে চাই। আমাদের কোনো ধর্মীয় নিরপেক্ষ ধর্মীয় নিয়ে আমাদের কোনো ভেদাভেদ নেই এখানে। আমরা সব সময় চাই একে অপরের পাশে থাকব, একে অপরের পাশে চলবো, এইটুকুই আমরা চাই।
দেশবাসীকে কি বার্তা দিতে চান?
আমিও চাই এই এই যে সবাই একত্রভাবে এক একভাবে মিলেমিশে থাকাটাই সব থেকে ভালো।
আজকে আমাদের রোজার শেষে প্রতি বছরের মতো এবছরও ঈদুজ্জোহা উপলক্ষে গরিব দুস্থ শ্রেণীর যারা একবারে গরিব তাদের জন্য বস্ত্র বিতরণ হচ্ছে। শুধু বস্ত্র বিতরণই নয়, এর সঙ্গে যাবতীয় খাদ্য সামগ্রী যেমন সামাই, বাদাম, কিশমিশ, চিনি, মটর, তেল, সাবান, একটা পরিবারের যাবতীয় ঈদের সামগ্রী যা বাজার লাগে, কাপড় থেকে শুরু করে সব কিছু দেওয়া হয় এখানে।
মোটামুটি কতজন ব্যক্তিকে দিলেন?
আমরা মোটামুটি তিনশো জনকে দিচ্ছি।
সবাই?
হ্যাঁ, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক তিন তিনশো লোকের এই আয়োজন করা হয়েছে এবং তিনশোর বেশি হবে তো কম নয়।
আমরা দেখ আমরা দেখতে পাচ্ছি এখানে যে মন্ডল, খাতুন, বিবি থেকে শুরু করে সমস্ত দ-
আমরা এখানে কোনো জাতি ধর্ম দেখি না, আমরা এখানে হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে দেখি এবং প্রতি বছরই এটা করা হয়। আর এখানে হিন্দু, এক কথায় গরিব, আমরা গরিবকে সেটা দেখি, কে জাতি হিন্দু কে মুসলিম কে গরিব নয়, মানে বড় লোকেরা দেখি না। আমরা আমরা ঈদটা একসঙ্গে সবাই মিলে পালন করি, আমরা সকলে খুশি হিসেবে পালন করি।
ঈদটা সবাই মিলে পালন বর্তমান সময় এই বর্তমান সময়ে এই যে সাম্প্রদায়িক যে বিভাজন দেখতে পাচ্ছি আমরা চারদিকে, তার মাঝে যেন একটা মেলবন্ধন, এক্ষেত্রে আপনি দেশবাসীকে কি বার্তা দিতে চান?
দেশবাসীকে আমরা তো শান্তির বার্তা দিতে চাই। আমরা এখানে আশেপাশে মোটামুটি ধরুন মাঝিড়া থেকে আরম্ভ করে বহরুল, বহরুল নতুনপাড়া, তারপরে আপনার ধলা, এগুলো সব হিন্দু গ্রাম। তবুও ধরুন আমরা তাদেরকে প্রত্যেকটা গ্রামে যারা একবারও গরিব তাদেরকে সব সাহায্য পাঠানো হয়েছে এবং এখানে ডেকে আমন্ত্রণ করে সেখানে আমরা খাদ্য সামগ্রী মানে দেওয়া হয়েছে।
এতগুলো খাদ্য সামগ্রী দিলেন, সব ফ্রিতে দিলেন, এগুলো আপনারা কোথা থেকে এতটা জোগাড় করলেন?
আমরা এখানে কিছু প্রবাসী ভাই আমাদের আছে যারা সৌদি আরবে, দুবাইয়ে, কুয়েতে তারা রোজগার করে এবং মেহনতির পয়সা করে তারা দানস্বরূপ আমাদের এখানে জাকাত স্বরূপ দানস্বরূপ আমাদের এখানে দেয়। দ্বিতীয় কথা, আমাদের এখানে কিছু ভাই আছে তারা একশো পঞ্চাশ দুশো আমরা সেই চাঁদা সহজ মানে সাহায্য হিসাবে তাদের কাছে চাই এবং তারা স্বেচ্ছায়। কিছু ব্যক্তি আছে ওখান থেকে নাম না জানা ব্যক্তি, তারা আমাদের ফেসবুকের এই প্রোগ্রাম দেখে তারা পাঠিয়ে দেয় পয়সা এবং সেগুলো আমরা গরিবদেরকে দান করি।
জীবন্তী থেকে শাহিন ও উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.